Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Turn this room, turn it to an ocean. Let me float around. Eyes closed, like we're dreaming even when we're not. But you and me got a whole lot of meaning, I don't know how. You and me just know how it feels when we're falling in love. Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. We can do nothing, do nothing at all. So what, if you're stupid then you know it's nothing wrong. You and me got a whole lot of meaning, I don't know how. You and me just know how it feels when we're falling in love. Say what you wanna say.
ভাই রে বন্ধু, কেমন খাই বন্ধু এটা?
কিছুই হবে না,
তুই হাঁটতে পারবি রিপন? হাঁটতে পারবি? হাঁটতে পারবি না তুই মোটরসাইকেল নিয়ে উঠবি?
তুই 200 টাকা দিয়ে মোটরসাইকেল নিয়ে ওঠ,
না চল হাঁটি।
হাঁটতে পারবি শিওর? দর্শক আপনারা দেখছেন রিপন চৌধুরীর অবস্থা খুবই খারাপ, তিনি উঠতে পারতেছেন না তার ভুঁড়ির কারণে।
এই জিনিসটা দিলাম।
রিপন ভাই দৌড়ে আসুন।
গর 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 গর।
পাহাড়ে ওঠা একটু কষ্টসাধ্য বিষয়। আমি এই প্রথমবার উঠতেছি মারায়ংতং পাহাড়ে।
ওরে ভাই,
আশিক খুবই সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে। মারায়ংতং বিজয় হবে আজকে।
ফুটবল না। झूला झूला किसका झूला है?
ভাই, সরিষার তেল না?
হ্যাঁ, সরিষার তেল।
ना फैले अब कभी भी तुझे इतना।
সুপ্রিয় দর্শক, আমি এখন মারায়ংতংয়ের একদম চূড়ায় অবস্থান করছি। আমার পিছনে যদি আপনি দেখেন যে ওই পাশে পাহাড়ের নিচ দিয়ে, পাহাড়ের পাশ দিয়ে মেঘ ভেসে ভেসে যাচ্ছে। একটু আগে এই জায়গাটায় মেঘে আচ্ছন্ন ছিল, আমরা 10 ফুট দূরত্বেই দেখতে পারছিলাম না, এমন অবস্থা। আপনারা দেখেন কত সুন্দর একটা ভিউ। এই পাশে আবার মেঘ আসতেছে। আশিক,
বলো।
মারায়ংতং জয় হয়ে গেল। অসাধারণ নয়নাভিরাম দৃশ্য, পরিশ্রম সার্থক। এই দিক দিয়ে পাহাড়িরা নামে। পাহাড়ে জুম চাষ আমরা দেখতে পাচ্ছি।
আশিক, ওই বড় পাহাড়টা ভিডিও করছিল এখনো?
সুপ্রিয় দর্শক, এখন আমি পাহাড় থেকে নেমে যাচ্ছি।
এই যে ওখানে।
অসাধারণ সৌন্দর্য উপভোগ করার পর আমরা সবাই এখন নামবো।
7:55 বাজে।
এরপরে কোন পাহাড় হবে? তাজিংডং বিজয়
হ্যাঁ, আর একটু পরে।
নেক্সট ইয়ার ইনশাল্লাহ।